দিনহাটা থানার অভিযানে 130 কেজি গাঁজা সহ এক ব্যক্তি গ্রেপ্তার। দিনহাটা থানার পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে প্রায় 130 কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তাপস রায় নামে এক ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গেছে, দিনহাটা 1 নম্বর ব্লকের আলোকঝুরি এলাকায় নিজের বাড়িতে বিপুল পরিমাণ গাঁজা মজুত করে রেখেছিলেন তাপস রায়। তিনি বিভিন্ন জায়গা থেকে গাঁজা সংগ্রহ করে অবৈধভাবে ব্যবসা চালাচ্ছিলেন বলে অভিযোগ। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যায় দিনহাটা থানার পুলিশ বিডিও গঙ্গা ছেত্রীকে সঙ্গে নিয়ে অভিযানে নামে। তাপস রায়ের বাড়িতে হানা দিয়েই বস্তা ভর্তি প্রায় 130 কেজি গাঁজা উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ইতিমধ্যেই তাপস রায়কে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত চলছে এবং অদূর ভবিষ্যতে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানিয়েছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড। আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।